গৌরাঙ্গী তুমি কোথায় এসেছো? কাহা কাহা?
এখন যাবো বিয়ে বাড়ি, তো আপনাদেরকে বিয়ে বাড়ির কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব।
দেখুন গৌরাঙ্গী আগে খাচ্ছে মিষ্টি, তারপরে খাচ্ছে দই বড়া। বিয়ে বাড়ির ভোজন হচ্ছে কিন্তু মহাপ্রসাদ।
রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালো আছেন, আমরাও মোটামুটি আছি। তো প্রায় অনেকদিন পরে আমাদের একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন এসেছে, তো এখনই রেডি হয়ে গেছি, এখন যাবো বিয়ে বাড়ি। তো আপনাদেরকে বিয়ে বাড়ির কিছু ভিডিও দেখানোর চেষ্টা করব, আর ভিডিও বিয়ে বাড়িতে কি কি খাওয়া দাওয়া হচ্ছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন আজকে বিয়ে বাড়িতে কি কি হতে যাচ্ছে আর কারই বিয়ে হচ্ছে। তো চলেন।
রাধে রাধে, রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, রাধে রাধে।
তুমি খাও, তুই খেলে খা, না খেলে রাখ।
তো আজকে শ্রী রাধা দামোদরের দর্শন করে নিন।
কি বললাম, খাবি না তো? যা দিকে যা, তুই খা।
শ্যামা লাডলি কৃপা করো, हमसे दीन न कोई अपना। রাধে রাধে। তো এই রজনীগন্ধা ফুল নিয়ে এসেছিলাম, এই ফুলগুলো এখনো দেওয়া হচ্ছে। একবারে নিয়ে এসেছিলাম দু তিনশো টাকার ফুল। তো ভগবানকে প্রতিদিন যদি ভালোভাবে ফুল না দিতে পারি তো মনের মধ্যে একটা কেমন জানি লাগে, এই জন্য একবারে নিয়ে আসি ফুল, মন খুলে ফুল দেওয়া যায় সিংহাসন ভর্তি করে। তো যখন দামোদরের মন্দির হয়ে যাবে তো একটা সিংহাসনও পছন্দ করেছি, তো আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন আপনারা। তো এই সুন্দর সিংহাসনের মধ্যে আমরা একটা অর্ডার করব। তো এটা দাম খুবই দাম, প্রায় তিন লাখ টাকার মতো দাম আছে। এটা এই দেখতে পাচ্ছেন সাইড দিয়ে ওইটা আপনার সোনা সোনা লাগানো আছে, সোনার দিয়ে পাত লাগানো আছে। তো যখন হয়ে যাবে তো দামোদরের জন্য সিংহাসন, এরকম সিংহাসন অর্ডার করব। তারপর দামোদরের খাট, তারপর খুবই সুন্দর সুন্দর মানে সিঙ্গার হবে, মন্দিরটা সাজিয়ে রাখবো, মনের মধ্যে অনেক অভিলাষা। তো সেই প্রয়াস করছি, ভগবান যদি চাই তাহলে একদিন আমাদের মন্দির হবে। হরি বল, রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়। তো আজকের দর্শন কেমন লাগছে আপনারা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওম পূর্ণঃ ওম পূর্ণঃ ওম পূর্ণঃ ওম পূর্ণঃ ওম কর্তব্যস্মিন শুভ কন্যা সম্প্রদান কর্মণি ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি ভবন্তু ব্রুবন্তু, ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
বিয়ে বাড়িতে এসে গেলাম।
ওম কর্তব্যস্মিন শুভ কন্যা সম্প্রদান কর্মণি ওম ঋদ্ধি ভবন্তু ব্রুবন্তু, ওম ঋদ্ধি ভবন্তু ব্রুবন্তু, ওম ঋদ্ধি ভবন্তু ব্রুবন্তু, ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম। কি হয়? ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। মম্বার ভামহে আদিত্যম বিষ্ণু সূর্য ব্রহ্মাণঞ্চ বৃহস্পতি। ওম স্বস্তি পুষা বিশ্ববেদা স্বস্তি নষ্টাক্ষ অরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি ওম স্বস্তি। প্রণাম। ওম সূর্য সোম যম কাল সন্ধে ভূতান্ন কপা পবন দিক্পতির ভূমিরাকাশ সচরামরা ব্রাহ্ম শাসনমস্থায় কল্পধ্বনীয় সন্নিধি। পরের দিকে তাকিয়ে বলুন ওম নমঃ সাধু ভবান অর্থাৎ। তুমি বলো ওম শ্রাদ্ধ মাসে। তুমি বলো ওম অর্চয়াম ভবন্তম। তুমি বলো ওম ওম অর্চয়া। এবার বরকে কি কি দেবেন? কি আছে না? বরের জন্য কাপড় বস্ত্র এগুলো নিয়ে আসুন। হ্যাঁ, কিছু নেই তো ঘরে? থালা থালা আছে না? থালাতে দুটো চাল দুটো থালা, দুটো চাল দিয়ে দেন। হ্যাঁ, আলু লাগবে না, শুধু চাল, ডাল, শুধু চাল, ডাল লাগবে না, একটু জল। কাপড় দেওয়া আছে, কাপড় টাপড় সব দেওয়া আছে। একটা দক্ষিণা দিন।
আচ্ছা, তোমাদের তিন পুরুষের নাম একটা পেনে লিখে দাও। আর আপনাদের তিন পুরুষ মেয়ের তিন পুরুষের নাম তার খাতায় লিখে দেন। আপনি
এখানে হবে বিয়ে বাড়ির ভোজন। এখন ভোজন বানানো হচ্ছে, কি কি খাওয়াবে দেখা যাবে। এখন রান্না চলছে, ভগবানকে ভোগ লাগবে, তারপর প্রসাদ পাওয়ানো হবে। দই বড়া। তো বৃন্দাবন ধামে কি করে বিয়ে হচ্ছে আপনারা দেখুন, দেখে আপনারা একটু বুঝতে পারছেন বিয়েটা মানেই সাত্ত্বিক, বিয়ে মানেই সংস্কার করা, পুণ্যের কাজ করা। তো আজকে আমাদের সমাজের মধ্যে বিয়ের নামে করে পাঠা বলি, বিয়ের নামে করে মুরগি বলি, এটা মানুষকে খাইয়ে অপরাধের ভাগিদার হচ্ছে আর অভিশপ্ত জীবন তাদের পালন করা হচ্ছে। এই জন্য সাত্ত্বিক জায়গায় যেখানে যজ্ঞ করা হয়, যেখানে দেবতারা আসে, ওখানে মহাপ্রসাদের ব্যবস্থা করা উচিত। আর আজকে আমাদের অজ্ঞান সমাজ সেখানে পাঠা বলি দেয়। তো এগুলো থেকে আপনারা বিরত থাকুন। আর বিয়ে হওয়া উচিত দিনের বেলা, রাত্রেবেলা কোনো বিয়ের বিধি নেই, রাত্রেবেলা কোনো মহাযজ্ঞ হয় না। তো আপনারা ভাবুন এবং শাস্ত্রীয় সিদ্ধান্ত মেনে বিয়ে শাদীতে অংশগ্রহণ করুন, বিয়ে করুন, তাতে আপনার মঙ্গল হবে।
পশ্চিমস্তু মা বৃদ্ধিরা গচ্ছতু। ওটা জল দিলাম হাতে, ডান হাতে লাও, নিয়ে নিচে এরকম ভাবে ঢেলে দাও, নিচে ঢেলে রাখো, নিয়ে মুখ ছেড়ে দাও। হ্যাঁ, ছেড়ে দাও ওখানে, আবার দাও ওনাকে।
আবার জল দেন। পাদ্যম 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 প্রতিগৃহ্যতাম দিয়ে দেন। তুমি বলো পদ্মম পদ্ম পদ্মম প্রতিগৃহ্ণামি। প্রজাপতি ঋষি বিরাট গায়ত্রী ছন্দ শ্রী দেবতা সব্য পাদ প্রক্ষালনে বিনিয়োগ। ওম সব্যম পাদম বনে নিজ পশ্মিন রাষ্ট্রে শ্রিয়ম দধে। এটা এবার হ্যাঁ মধ্যে ফেললাম, মধ্যে জল ফেললাম, আবার জল দেন। প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ শ্রী দেবতা না পদ্ম পদ্ম পদ্মম প্রতিগৃহ্ণামি প্রতিগৃহ্ণামি। প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ শ্রী দেবতা দক্ষিণ পাদ প্রক্ষালনে বিনিয়োগ। ওম দক্ষিণ পাদম বনে নিজস্মিন রাষ্ট্রে শ্রিয়মা বেশিমি। বা পায়ের উপর দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও তুমি। আবার নেন। পাদ্যম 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 প্রতিগৃহ্যতাম পদ্মম প্রতিগৃহ্ণামি। প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ শ্রী দেবতা উভয় পাদ প্রক্ষালনে বিনিয়োগ। ওম পূর্ব
এগিয়ে দাও, ওই তো সামনে এগিয়ে দাও। হ্যাঁ, এগিয়ে দাও, এগিয়ে দাও। বাস বাস, হ্যাঁ, নইলে অনেকক্ষণ থাকবে তো। একটু উলু দাও, উলু দাও, আসতে পারবে না, উলু দাও, উলু দাও, উলু দাও।
দিয়ে উঠিয়ে নেন, এবার ওইটুকু নেন, জল নেন, একটা দক্ষিণা নেন, দক্ষিণা দিন তো মাসে কৃষ্ণপক্ষে দ্বাদশম তীর্থ। আপনার নাম বলুন, গোত্র বলুন, কাশ্যপ গোত্রস্য পুত্রী নাম কি হচ্ছে? শান্তিপ্রিয়া মাল।
তাহলে নাপিত বাইরে নিয়ম এটা বিল্বা পুষ্প ফলঞ্চ বস্ত্রং তাম্বুলেব চ দেবী কন্যা ময়া দত্তা রক্ষণং পোষণং কুরু। ওম যথেন্দ্রাণী হেতশ্চ স্বাহা চৈব বিভাস রোহিণী চ যথা সোমে দময়ন্তী যথা নলে যথা বৈশ্রবণে ভদ্রা বশিষ্ঠে অরুন্ধতী যথা নারায়ণে লক্ষ্মী তথা ভব ভবসি। ওম কয়ক গ্রন্থ পততি লক্ষ্মী নারায়ণ গ্রন্থি পততি। ওম কয়ক গ্রন্থি পততি। ওম সীতারাম গ্রন্থি পততি। ওম কয়ক গ্রন্থি পততি। ওম শ্রী শ্রীবাস শ্রীবাস দাস ও শ্রী শান্তিপ্রিয়া শান্তিপ্রিয়া গ্রন্থি পততি।
গৌরাঙ্গী, গৌরাঙ্গী তুমি কোথায় এসেছো? কাহা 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 আয়া বাতাও। ও আচ্ছা আচ্ছা, दिखाओ दिखाओ।
আরো অনেক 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 জানতে হবে। আগুন জ্বললে তখন ঠেক লাগবে। আরো আরো অনেকটাই অনেকটাই ওই সাদা সাদা ইয়েতে উঠে যাবে, সাদা ইয়েতে উঠিয়ে দে। আর করার কিছু না থাকে চারটে ইট নিয়ে আসো।
चलो हाँ।
ঘি আনতে হবে, ঘিয়ের পিঠাটা কই? আচ্ছা ঘিটা আপনার একটা কাজ করেন, একটা কাঁসার বাটিতে ঢেলে দেন। কাঁসার বাটি আছে না? নাহলে।
বলো প্রজাপতি ঋষি অগ্নির দেবতা তৃণনিরস বিনিয়োগ ওং নিরস্ত পরামর্শ। একটু বালি তুলে ওখানে ফেলে, হ্যাঁ ওই নিচে। ওম ব্রহ্মণে নমঃ।
এটা সুন্দর।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা মহাবায়ুদ্যমে বিনিয়োগ ওম স্বাহা।
ओए शादी में बता ऐसी कौन सी खास बात है बता। ओए ओए
প্রজাপতি ঋষি বায়ুর দেবতা মহাবায়ুদ্যমে বিনিয়োগ। প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা মহাবায়ুদ্যমে বিনিয়োগ ওম স্বাহা।
मैं बताऊं या खाने एक ही बंदी का मैं बताऊं, मैंने बोला शादी में कैसे क्या होगा बताऊं क्या मैं बताऊं। सात शादी सात दिन सात बंदों का एक दो घरों का मिलन होता है पहले हैं, और सात दिन सात बेर फेरा फिर बंदे सब फिर दोनों घर एक मिल जाते हैं।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা ওম গণেশায় স্বাহা। ওম গণেশায় স্বাহা।
ये तीन खास बात
ওম গণেশায় স্বাহা।
जल्दी पड़ रही शादी करने की।
ওম রাধা গোকুলানন্দে স্বাহা। ওম রাধা গোকুলানন্দে স্বাহা।
वही से करे वही लड़की
ওম রাধা গোকুলানন্দে স্বাহা।
मैं कल्याण ठीक है शादी करने की।
ওম রাধা গোকুলানন্দে স্বাহা। ওম রাধা গোকুলানন্দে স্বাহা। ওম রাধা গোকুলানন্দে স্বাহা।
कौन है आपका पापा?
ওম রাধা গোকুলানন্দে স্বাহা।
मुझे कौन
ওম রাধা গোকুলানন্দে স্বাহা।
कौन है तुम्हारे पापा?
ওম রাধা গোকুলানন্দে ওম রাধা
ज्यादा वो ठहरी में ऐसे ही तो करे ना, देख ठहरी में।
ওম নারায়ণায় স্বাহা। ওম নারায়ণায় স্বাহা।
हाँ लास्ट में करा है।
বিয়ে বাড়ির ভোজন হচ্ছে কিন্তু মহাপ্রসাদ, বিয়ে বাড়ির মহাপ্রসাদ বৃন্দাবন ধামে।
গৌরাঙ্গী, তুমি কি করছো এখানে? আইসক্রিম না এটা?
আচ্ছা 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 আচ্ছা, তুমি এটাই আগে খাবে?
গৌরাঙ্গী তুমি কি আইসক্রিম? গৌরাঙ্গী দই বড়া খাওয়া শুরু করে দিয়েছে দেখুন। গৌরাঙ্গী মহাপ্রসাদ কি জয়, বিয়ে বাড়ি মহাপ্রসাদ। দেখুন গৌরাঙ্গী আগে খাচ্ছে মিষ্টি, তারপরে খাচ্ছে দই বড়া। হরি বল। তো বিয়ে কেমন লাগলো আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর বৃন্দাবন ধামে বিয়ে করা অনেক জন্মের স্বীকৃতি থাকতে হয়, বৃন্দাবন ধামে বিয়ে করাটা অনেক জন্মের ভাগ্য। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো শেষ করার আগে আপনাদেরকে একটা নিউজ দিচ্ছি। তো আপনারা সবাই জানেন বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো সেই উদ্যোগ নিয়েছি, তো তার পিছনে এক হাত দ্বারা তো কিছুই হবে না, সবার সহযোগিতাই চাই। তো যারা ভিডিও দেখেন চার হাজার পাঁচ হাজার দশ হাজার লোক যুক্ত হন আমাদের রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে আপনারা ডোনেশন করুন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিউআর কোড, এই কিউআর কোডের মাধ্যমে আপনারা রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করতে পারেন। কেউ যদি বড় বড় কোনো অ্যামাউন্ট পাঠান, তো ইনকাম ট্যাক্সের যদি রিসিপ্ট চাই, তো সেই রিসিপ্ট আপনারা নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, আপনাদেরকে আমি রিসিপ্ট পাঠিয়ে দিব। তো জীবনে যা কিছুই জগতে করেন না কেন একদিন শূন্য হয়ে যাবে, একদিন জিরো হয়ে যাবে। যদি রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করেন, বৃন্দাবন ধামে রাধারানীর একটা মন্দির হয়, তাহলে শেষের দিনের সঞ্চয় এটাই, আপনি এই জন্মেই ভগবানের ধাম লাভ করবেন, আপনার নরকগামী হতে হবে না। তো প্রিয় ভক্তগণ, আপনাদের সাধ্য অনুযায়ী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে এই কিউআর কোডে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। যার যেরকম সাধ্য আছে, পাঁচ হাজার লোক যুক্ত হন, তাহলে তো অবশ্যই মন্দির হয়ে যাবে। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।